আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন একটি আর্নিং ভিডিও নিয়ে। তো আমাদের আজকের ভিডিওতে যে সাইটটি শেয়ার করব আপনাদের সাথে, আজকের সাইটটি খুব চমৎকার একটি সাইট। আজকের সাইট থেকে সবাই ইনকাম করতে পারবেন একদম ঘুমিয়ে ঘুমিয়ে। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আমাদের মূল সাইটটি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে আমি আমাদের কাঙ্ক্ষিত সাইটটি শর্টকাট করে রাখছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সাইটটি ওপেন করে দিছি। সাইটটি ওপেন করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে বর্তমানে দুই হাজার চৌত্রিশ টাকা মেইন ব্যালেন্স দেখাইতেছে। ওকে, তো এই টাকাটা আমি কিভাবে ইনকাম করলাম, আপনারা কিভাবে ইনকাম করবেন, খুব অল্প সময়ে দুই হাজার তিন হাজার টাকা ইনকাম কিভাবে করবেন, এটাই কিন্তু মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। সবাই ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং দেখতে পাচ্ছেন আমি দুই হাজার চৌত্রিশ টাকা ইনকাম করছি, এই টাকাটা আপনারাও ইনকাম করতে পারবেন, এর চেয়ে বেশিও ইনকাম করতে পারবেন। তো ধৈর্য ধরে সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আপনাদেরকে এখন লাইভ উইথড্র করে দেখাবো আমি। দেখতে পাচ্ছেন আমরা উইথড্র করার জন্য উইথড্র অপশানটিতে চলে যাব। তো উইথড্র অপশানটিতে চলে আসার পরে আমাদেরকে কি লিখে দিছে এখানে দেখতে পাচ্ছেন, উইথড্র দেওয়ার সময় অবশ্যই সঠিক নাম্বার দিবেন, ধন্যবাদ। তো এখন আমরা এখানে যে কাজ করব, অ্যামাউন্ট লিখে দেবো আমরা দুই হাজার চৌত্রিশ টাকা আমরা উইথড্র করবো, ওকে টু জিরো থ্রি ফোর। তো দেখতে পাচ্ছেন দুই হাজার চৌত্রিশ টাকা আমাদের ব্যালেন্স আছে, আমরা দুই হাজার চৌত্রিশ টাকা এখানে লিখে দিলাম। তারপর হচ্ছে কি আমরা পেমেন্ট গেটওয়ে এটা অবশ্যই সিলেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি ক্লিক করে দিই, তো এখানে লেখা আছে সিলেক্ট গেটওয়ে। তো এখানে bKash, Nagad and Binance U S D T Tron T R C twenty network address যেটা, সেটার মাধ্যমে আপনি চাইলে নিতে পারবেন। তো এখানে যেটার মাধ্যমে নেবেন সেটা এখানে আপনি অবশ্যই সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু বিকাশের মাধ্যমে নিতে যাচ্ছি, তো এখানে আমি বিকাশে সিলেক্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে লিমিট দেখতে পাচ্ছেন একশো থেকে আমরা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত উইথড্র করতে পারবো। তারপরে দেখতে পাচ্ছেন চার্জ কাটবে আমাদের দুই হাজার চৌত্রিশ টাকা একশো বাইশ টাকা, রিসিভেবল অ্যামাউন্ট হচ্ছে উনিশশো এগারো টাকা। ওকে, তো আমরা উনিশশো এগারো টাকা রিসিভ করব। তো আমরা এখন এখানে যে কাজ করব, দেখতে পাচ্ছেন পে নাও একটা অপশন আছে, আমরা এখান থেকে পে নাওতে ক্লিক করে দেবো। পে নাওতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লিখে দিচ্ছে যে এক মিনিট থেকে তিরিশ মিনিটের ভিতরে পেমেন্ট পাবেন। ওকে, তো আমরা এখন দেখব যে ওরা এক থেকে তিরিশ মিনিটের মধ্যে পেমেন্ট করে কিনা মূলত। তো এখন আমরা এখানে যে কাজটি করব, দেখতে পাচ্ছেন এখানে টাইপ your bKash number লিখে দিচ্ছে, আমরা এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটা লিখে দেবো। তো আমাদের বিকাশ নাম্বারটা বসানো হয়ে গেছে। আমরা এখন এখান থেকে যে কাজটি করব, দেখতে পাচ্ছেন পে আউট নামে যে অপশনটি আছে, আমরা এখন এখান থেকে দিলে পে আউটে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের পে আউটে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিচ্ছে, লোডিং নিয়ে আমাদের এখানে উইথড্রয়াল সাকসেসফুল দেখাচ্ছে। তো উইথড্রয়াল রিকোয়েস্টটা সাকসেসফুল হয়ে গেছে যেহেতু, তো আমরা এখন এখানে একটু অপেক্ষা করব। তো অপেক্ষা করে দেখবো আমরা কত সময়ের মধ্যে ওরা উইথড্র দেয়। বলছে যে এক থেকে তিরিশ মিনিটের মধ্যে উইথড্র দিবে। এখন একটা বিশ বাজে, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন উপরে একটা বিশ বাজে। আমরা দেখবো ওরা কত সময়ের মধ্যে আমাদেরকে পেমেন্টটা করে দেয়। ওকে, সো আমরা একটু অপেক্ষা করব। Welcome back, আমরা আবারও চলে আসছি আমাদের নেক্সট স্টেপে। তো দেখতে পাচ্ছেন এখন সময় একটা বাইশ বাজে, আমরা কিন্তু পেমেন্ট পেয়ে গেছি। আমি একটু আপনাদেরকে প্রুফ দেখানোর চেষ্টা করব। চলে যাবো সবার আগে আমাদের মেসেজ অপশনে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি মেসেজ অপশনটিতে চলে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিকাশ থেকে একটা মেসেজ আসছে। আপনাদেরকে একটু মার্ক করে দেখানোর চেষ্টা করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ থেকে একটা মেসেজ আসছে আমাদের। সো আমরা মেসেজটা একটু ভিউ করবো। ওকে, মেসেজটা ভিউ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমাদেরকে you have receive উনিশশো এগারো টাকা, আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো এগারো টাকা আমরা রিসিভ করছি এবং হচ্ছে ওরা রেফারেলে ওদের হচ্ছে গিয়ে সাইটের নামটাও দিয়ে দিচ্ছে। ওকে, সো মাত্র দুই মিনিটের মধ্যে কিন্তু পেমেন্ট পেয়ে গেছি। অস্থির একটা সাইট, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটটা থেকে মাত্র দুই মিনিটে আমি উনিশশো এগারো টাকা উইথড্র করে নিছি। এখন আমি আমার সাইটটাতে আবার চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি প্রোফাইলে ক্লিক করে দেই, তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা উইথড্রয়াল হিস্ট্রিতে চলে যাব। তো এখানে উইথড্রয়াল হিস্ট্রিতে যদি চলে আসি, তো দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রয়াল হিস্ট্রিটাই যে একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু অ্যাপ্রোভেট হয়ে গেছে। ওকে, এই যে একটু দেখে আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রয়াল হিস্ট্রিটা কিন্তু অ্যাপ্রোভেট হয়ে গেছে। আমরা জাস্ট ওয়ান মিনিট আগেই কিন্তু এটা অ্যাপ্রুভ করে দিছে, অ্যাপ্রুভ করে আমাদের হচ্ছে গিয়া পেমেন্টটা করে দিছে আমাদেরকে উনিশশো এগারো টাকা। ওকে, সো যে সাইটটা মাত্র দুই মিনিটের মধ্যেই পেমেন্ট করে দেয়, সবাই আসলে বিশ্বাস রাখতে পারেন যে আপনারাও খুব দ্রুত এখান থেকে পেমেন্ট পাবেন। আর এটা হচ্ছে খুব ট্রাস্টেড একটা সাইট, এখান থেকে খুব দ্রুত আপনারা আপনাদের ইনকাম করা টাকাটা উইথড্র করতে পারবেন। অন্যান্য সাইটে যেমন আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টাও লেগে যায়, কিন্তু এই সাইটটা এক থেকে তিরিশ মিনিটের মধ্যে পেমেন্ট করে। আপনারা লাইভ দেখতে পাইছেন যে আমি মাত্র দুই মিনিটের মধ্যে উনিশশো এগারো টাকা পেমেন্ট পাইছি। ওকে, তো এখন আমি সবার আগে আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন। ওকে, অ্যাকাউন্ট করার পর আপনারা কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দেবো। ওকে, তো ভিডিওর ডেসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকা লিঙ্কে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলতেছে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আপনি এখান থেকে লগ ইন করতে পারবেন। সো আপনি যেহেতু একেবারে নিউ এখানে, তো এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ নাও নামে একটা অপশন আছে। সো আপনি এখান থেকে সাইন আপ নাওতে ক্লিক করে দেবেন। ওকে, সাইন আপ নাওতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন user name, email, password, confirm password and agree নামে একটা অপশন আছে। সো এখানে আপনি সবার আগে যে কাজটি করবেন, আপনার একটা ইউজার নেম বসিয়ে নেবেন পছন্দ মতো। ইউজার নেমটা হচ্ছে আপনার নামের সাথে দুই তিনটা সংখ্যা অ্যাড করে দিবেন এবং অবশ্যই সেটা ছোটো হাতের হতে হবে। এবং হচ্ছে গিয়া যে কাজটা করবেন, ইমেল নামে একটা অপশন আছে, আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন আপনি একটি ভেরিফাইড ইমেল এখানে বসিয়ে দিবেন, যেটি আপনার ফোনে লগ ইন করা আছে বা যে ইমেলটি আপনার রানিং আছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন নিচে যে পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, আপনার পছন্দ মতো এখানে একটা পাসওয়ার্ড বসায় দিবেন এবং সেই পাসওয়ার্ডটাকে এখানে কনফার্ম করে দিবেন নিচের ঘরে। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন এখানে I agree to the terms of service and privacy policy, এখানে এটাতে আপনি টিকমার্ক বসায় দিবেন। টিকমার্ক বসানো হয়ে গেলে আপনি এখান থেকে সাইন আপ বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে, আপনাকে সরাসরি অ্যাকাউন্টে লগ ইন করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটা যখন লগ ইন হয়ে যাবে, লগ ইন হয়ে যাওয়ার পর এখানে দেখবেন আপনি আপনার মেইন ব্যালেন্সে থাকবে বিশ টাকা, মানে অ্যাকাউন্ট করলে আপনি সাইন আপ বোনাস পাবেন বিশ টাকা। তো সবার আগে দেখতে পাচ্ছেন আমাদেরকে যে কাজটি করতে হবে, ডিপোজিট করতে হবে। ওকে, সো ডিপোজিট করার জন্য আমরা যে কাজ করবো, এখান থেকে ডিপোজিট অপশনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট গেটওয়ে লেখা আছে। ওকে, সো আমরা এখান থেকে গেটওয়ে সিলেক্ট করবো, কত টাকা ডিপোজিট করব সেটা আমরা এখানে লিখে দেবো। তো যেহেতু আমরা আমি নয়শো টাকার একটা প্ল্যান নেব, সো এখান থেকে আমি নয়শো টাকা সিলেক্ট লিখে দিলাম। তারপর হচ্ছে গিয়ে আমি বিকাশের মাধ্যমে দিতে যাচ্ছি, আমি এখানে বিকাশ লিখে দিলাম। ওকে, সো বিকাশ লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে গিয়ে লিমিট একশো আশি টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারবো। আমার চার্জ জিরো এবং পেয়াবল হচ্ছে নয়শো টাকা। সো আমি নয়শো টাকা পেমেন্ট করলে কিন্তু আমার অ্যাকাউন্টে নয়শো টাকা যোগ হয়ে যাবে। সো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবো।
সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নতুন একটি ইন্টারফেস চলে আসছে। এখানে আমাদেরকে বলে দিচ্ছে যে এই যে উপরে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে বলে দিচ্ছে নিচের নাম্বারটি কপি করে বিকাশ হলে পেমেন্ট করবেন, নগদ হলে সেন্ড মানি করবেন। ওকে, বিকাশ হলে পেমেন্ট করতে হবে। সো আমরা যে কাজটি করবো এখান থেকে বিকাশে পেমেন্ট করে দেবো। আর হচ্ছে গিয়ে যদি নগদ হয় তাহলে সেন্ড মানি করবেন। এক মিনিট থেকে পাঁচ মিনিটের মধ্যে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সিস্টেমগুলো খুব সুন্দর, এক থেকে পাঁচ মিনিটের মধ্যে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। সো আমাদেরকে এখানে যে কাজটা করতে হবে, আমাদেরকে যে নাম্বারটি দিয়েছে বিকাশ নাম্বার, আমরা এখান থেকে এটাকে চেপে ধরে কপি করে নেবো। ওকে, সো কপি করার পর আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করব, সেটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। আমরা বিকাশ থেকে টাকাটা পাঠাই, এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিতে হবে এবং হচ্ছে একটা স্ক্রিনশট নিতে হবে, সেটা এখানে অ্যাড করে দিতে হবে। সো আমরা চলে যাবো আমাদের মোবাইল থেকে বিকাশ অ্যাপটিতে। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আমাদের বিকাশ অ্যাপে। সো এখন আমরা এখান থেকে যে কাজটি করব, এখান থেকে আমরা ইজিলি পেমেন্ট অপশনে চলে যাব, যেহেতু আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট নামে একটা অপশন আছে, আমরা এখান থেকে পেমেন্ট অপশনটিতে ক্লিক করে দেবো। সো পেমেন্ট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে যে কাজটি করব, আমরা যে নাম্বারটি কপি করে নিয়ে আসছি সেই নাম্বারটি এখান থেকে চেপে ধরে আমরা বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে বিকাশ নাম্বারটি বসাই দিচ্ছি। বিকাশ নাম্বারটি বসায় দেওয়ার পর আমরা এখান থেকে যে কাজটি করব, দেখতে পাচ্ছেন পেমেন্ট কনফার্ম করুন। সো আমরা এখান থেকে পেমেন্ট কনফার্মে ক্লিক করে দেবো। পেমেন্ট কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে যে কাজটি করব, নয়শো টাকা আমাদের অ্যামাউন্ট বসায় দেবো। ওকে, সো এখান থেকে দেখতে পাচ্ছেন নয়শো টাকা অ্যামাউন্ট বসায় দেওয়ার পর এখানে আমরা যে কাজটি করব, আমাদের পিন নাম্বারটি একটু দিয়ে নেবো। ওকে, সো আমরা এখান থেকে একটু পিন নাম্বারটা দিয়ে নেই। তো পিন নাম্বারটি বসানো হয়ে গেলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন পেমেন্ট করতে ট্যাপ করে ধরে রাখুন। সো আমরা এখান থেকে একটু ট্যাপ করে ধরে রাখবো, আমাদের পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আপনার হচ্ছে গিয়া নয়শো টাকা পেমেন্ট করা ডান হয়ে গেছে। সো এখন আমরা এখানে যে কাজটি করব, একটা স্ক্রিনশট নেব। সো একটা স্ক্রিনশট নেওয়ার পর আমরা এখান থেকে আরও একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি আছে, ট্রানজ্যাকশন আইডিটা আমরা এখান থেকে কপি করে দেবো। তো ট্রানজ্যাকশন আইডিটা কপি করে দেওয়ার পর আমরা সরাসরি চলে যাবো আমাদের সাইটটিতে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা যে কাজটি করব, যে ট্রানজ্যাকশন আইডিটা আমরা কপি করলাম সেই ট্রানজ্যাকশন আইডিটি আমরা এই বক্সে বসিয়ে দেবো। ওকে, সো এখানে এই বক্সে আমরা ট্রানজ্যাকশন আইডি পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি, এখন আমরা মূলত স্ক্রিনশটটা এখানে এই অপশনটিতে দিয়ে দিতে হবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে চুজ ফাইল নামে একটা অপশন আছে, আমরা এই চুজ ফাইল নামে অপশনটিতে আমরা এই স্ক্রিনশটটা বসায় দিতে হবে। ওকে, সো এখান থেকে আমরা আমার চুজ ফাইলে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে সরাসরি গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে নিয়ে আসার পর আমরা এখানে যে কাজটি করব, যে স্ক্রিনশটটি আমরা নিচ্ছি আমরা এখান থেকে ওই স্ক্রিনশটটা চুজ করে দেবো। ওকে, চুজ করে দেওয়ার পর আমরা এখানে যে কাজটি করব, পে নাও যে অপশনটি আছে আমরা এখান থেকে পে নাও অপশনটিতে ক্লিক করে দেবো। ওকে, পে নাও অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডিপোজিট রিকোয়েস্টটি সাকসেসফুল হয়ে গেছে। আমরা এখানে একটু অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ডিপোজিট রিকোয়েস্টটি পেন্ডিং আছে। সো আমরা দেখব আমাদের কত সময়ের মধ্যে ডিপোজিটটা সাকসেসফুল হয়। ওকে, তো ওরা কিন্তু এখানে বলেই দিচ্ছে যে আমরা এক থেকে দুই মিনিটের মধ্যে, ও মাই গড, দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ডিপোজিটটা সাকসেসফুল হয়ে গেছে। এখানে কিন্তু অ্যাপ্রুভেড চলে আসছে। আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমাদের ডিপোজিটটা সাকসেসফুল হয়ে যাবে। সো এই সাইটটার মূলত উইথড্র অ্যান্ড ডিপোজিট দুইটাই কিন্তু অনেক ফাস্ট, আপনারা কিন্তু ভিডিওতে লাইভ দেখছেন। ওকে, এখন আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে এসে আমরা আমাদের মেইন ব্যালেন্স দেখতে পাচ্ছি জিরো। সো আমরা এখান থেকে একটু রিফ্রেশ করবো সাইটটাকে। রিফ্রেশ করার পর আমরা দেখবো যে আমাদের ব্যালেন্স অ্যাড হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু নয়শো টাকা অ্যাড হয়ে গেছে। সো আমাদের ডিপোজিট সাকসেসফুল হয়ে গেলে মূলত এইভাবে ডিপোজিট করবেন আপনারা। ডিপোজিট সাকসেসফুল হয়ে গেলে আমরা এখানে যে কাজটি করবো, দেখতে পাচ্ছেন নিচে ভিআইপি নামে একটা অপশন আছে, আমরা এখান থেকে ভিআইপিতে ক্লিক করে দেবো। সো ভিআইপিতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিছু প্যাকেজের লিস্ট চলে আসছে। সো দেখতে পাচ্ছেন ভিআইপি ওয়ানে আছে দুইশো টাকা। সো দুইশো টাকা আপনি যদি ডিপোজিট করেন আপনি ডেলি একটা টাস্ক পাবেন এবং হচ্ছে ডেলি ইনকাম হবে বিশ টাকা এবং রেফারেল বোনাস ওয়ান। ওকে, তো আমরা যদি নিচে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে ভিআইপি টু নামে একটা প্যাকেজ আছে। এখানে এই প্যাকেজটার মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এবং ডেলি একটা টাস্ক দেখতে হবে এবং হচ্ছে আপনার প্রতিদিন ইনকাম হবে পঞ্চাশ টাকা। তারপর দেখতে পাচ্ছেন এখানে ভিআইপি থ্রিতে আমরা যদি লক্ষ্য করি এখানে ডিপোজিট করতে হবে নয়শো টাকা, আপনি প্রতিদিন একটা টাস্ক দেখতে পারবেন, মানে প্রতিদিন একটা অ্যাড দেখতে হবে আপনাকে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ডেলি ইনকাম হবে আপনার একশো টাকা এবং রেফারেল বোনাস হচ্ছে গিয়ে ওয়ান। সো আপনি রেফারেল বোনাসটাও আপনাকে দেখাবো। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ভিআইপি ফোরে আমরা যদি লক্ষ্য করি দেখতে পাচ্ছেন এখানে ষোলোশো টাকা যদি আপনি ডিপোজিট করেন তাহলে এখান থেকে আপনি প্রতিদিন একটা অ্যাড দেখতে হবে, আপনি দৈনিক ইনকাম করতে পারবেন এখান থেকে একশো সত্তর টাকা। তারপর আমরা যদি ভিআইপি ফাইভে লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের পঁচিশশো টাকা ডিপোজিট করতে হবে, তারপরে একটা অ্যাড দেখতে হবে, দুশো সত্তর টাকা প্রতিদিন ইনকাম হবে, রেফার বোনাস ওয়ান। Okay, so আমরা যদি ভিআইপি সিক্স লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে পঁয়ত্রিশশো টাকা ডিপোজিট করলে আপনি প্রতিদিন একটা অ্যাড দেখতে হবে, তিনশো আশি টাকা ইনকাম হবে এবং রেফার বোনাস ওয়ান। তারপর আমরা যদি ভিআইপি সেভেন লক্ষ্য করি প্রত্যেকটা প্যাকেজ কিন্তু মোটামুটি সেম ক্যাটাগরিরই। দেখতে পাচ্ছেন ভিআইপি সেভেন যদি আমরা লক্ষ্য করি তাহলে এখান থেকে পাঁচ হাজার টাকা ডিপোজিট করলে আমরা প্রতিদিন তিনশো আশি টাকা ইনকাম করতে পারবো। তারপর যদি আমরা নিচে লক্ষ্য করি তাহলে এখান থেকে আমরা যদি দশ হাজার টাকা ডিপোজিট করি প্রতিদিন আমাদের বারোশো টাকা ইনকাম হবে। হ্যাঁ, তারপরে আমরা যদি আরও নিচে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন ভিআইপি নাইন আছে, এটা আমরা যদি পনেরো পনেরো হাজার টাকা ডিপোজিট করি প্রতিদিন সতেরোশো পঞ্চাশ টাকা আমাদের ইনকাম হবে। তারপরে দেখতে পাচ্ছেন ভিআইপি টেন বিশ হাজার টাকা আমরা যদি ডিপোজিট করি তাহলে এখান থেকে প্রতিদিন দুই হাজার তিনশো টাকা আমরা ইনকাম করতে পারবো। তারপরে ভিআইপি ইলেভেন আছে, দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা ডিপোজিট করলে প্রতিদিন উনত্রিশশো টাকা আমরা ইনকাম করতে পারবো। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ভিআইপি টুয়েলভ আছে, লাস্ট যে প্যাকেজটা, এর উপরে আর কোনো প্যাকেজ নেই। দেখতে পাচ্ছেন আমরা এখানে যদি পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করি তাহলে এখান থেকে প্রতিদিন পাঁচ হাজার আটশো টাকা ইনকাম করতে পারবো। তো মূলত এই হচ্ছে প্যাকেজের লিস্ট, আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিলাম। আপনাদের এখান থেকে যেটা ভালো লাগে আপনারা এটা নিতে পারেন। হ্যাঁ, তো এখন আমি এখান থেকে আপনাদেরকে একটা প্যাকেজ লাইভে কিনে দেখাবো, কারণ আপনারা না হয় অনেকে বুঝবেন না। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ছোট্ট একটা প্যাকেজ কিনে দেখাবো আপনাদেরকে আপাতত।
তো আমি এখান থেকে নয়শো টাকার প্যাকেজটা কিনবো। ওকে, নয়শো টাকার প্যাকেজে আমি ডেলি একটা এড দেখতে হবে, প্রতিদিন ইনকাম করতে পারবো একশো টাকা। তো এখান থেকে আমি প্যাকেজটা কেনার জন্য যে কাজটি করবো, এখানে দেখতে পাচ্ছেন প্লে নাও নামে একটা বাটন আছে। আমরা এখান থেকে যে অপশনটি দেখতে পাচ্ছেন আমি এখান থেকে পে নাওতে ক্লিক করে দেবো। পে নাওতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে একটা নোটিশ দিছে। সো এখানে লেখা আছে যে are you sure to subscribe this plan. হ্যাঁ, আমি এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবো। ওকে, সো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমার এখানে কিন্তু প্ল্যানটা সাকসেসফুলি কেনা হয়ে গেছে। আমার প্ল্যানটা কেনা হয়ে গেলে যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে একটু আবারও প্রোফাইলে চলে যাব। আবারও প্রোফাইলে চলে যাওয়ার পর ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ব্যালেন্সটা জিরো হয়ে গেছে, মানে আমাদের একটা প্যাকেজ কেনা হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন আমরা যদি নিচে লক্ষ্য করি টাস্ক নামে একটা অপশন আছে, তো আমরা এখান থেকে টাস্কে ক্লিক করে দেবো। আচ্ছা, তো টাস্কে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু দুইটা অ্যাড চলে আসছে। আপনার এখানে একটা অ্যাড আসবে, কারণ হচ্ছে কি আপনি একটা প্যাকেজ কিনবেন, বা যদি দুইটা প্যাকেজ কিনেন তাহলে দুইটা অ্যাড আসবে। আপনাদেরকে একটা বিষয় বলা হয় না, সেটা হচ্ছে এই সাইটে আপনি চাইলে একই সাথে সবগুলো প্ল্যান কিনতে পারবেন, প্রত্যেকটা প্ল্যানের অ্যাড দেখে প্রত্যেকটা প্ল্যানের ইনকাম করতে পারবেন। সো আমার এখানে আগের একটা দুইশো টাকার অ্যাকাউন্ট কেনা ছিল, আগে দুশো টাকার অ্যাকাউন্ট কিনছি আমি, ওইটা থেকে আমি যদি এই অ্যাড দেখি তাহলে প্রতিদিন বিশ টাকা করে পাবো। আর এখন আমি তিন নাম্বার প্যাকেজটা কিনছি নয়শো টাকা দিয়ে। সো আমি যদি তিন নাম্বার প্যাকেজের অ্যাডটা দেখি তাহলে এখান থেকে আমি প্রতিদিন একশো টাকা পাবো। ওকে, সো টোটাল আমি একশো বিশ টাকা এখান থেকে ইনকাম করতে পারবো। আপনারা চাইলে আরও বেশি প্যাকেজ কিনলে আরও বেশি ইনকাম করতে পারবেন। ওকে, সো আমি এখান থেকে কাজ করার জন্য যে কাজটি করবো, এখানে স্টার্ট now নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন আমি এখান থেকে স্টার্ট নাওতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা অ্যাড চলে আসছে। সো অ্যাডটা এখান থেকে লোডিং হবে। সো আমরা এখানে একটু অপেক্ষা করব। অ্যাডটা লোডিং হয়ে যাওয়ার পর আমরা যে কাজটি করবো, দেখতে পাচ্ছেন এখানে সাবমিট নামে যে অপশনটি আছে আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবো। আমার নেটওয়ার্ক সমস্যা, তাই এখানে একটা ভিউ হয় নাই সম্পূর্ণ, আপনাদের এখানে একটা সম্পূর্ণভাবে ভিউ হবে আশা করি। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা যে কাজটি করবো, তিন নম্বর অ্যাডটা দেখার জন্য আমরা এখান থেকে স্টার্ট নাওতে ক্লিক করে দেবো। নাওতে ক্লিক করে দেওয়ার পর আবারও আমাদের এখানে একটা লোডিং হবে। আমরা এখান থেকে একটু ওয়েট করবো। ওয়েট করার পর আমরা যে কাজটি করবো, সাবমিট অপশনটি আসলে আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবো। ওকে, সো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আমাদের দেখতে পাচ্ছেন এখানে ডাটা not found, মানে আমাদের এখানে আর কোনো কাজ নাই। সো আমরা এখন দেখতে পাচ্ছেন আমাদের মেইন ব্যালেন্সে কিন্তু একশো বিশ টাকার সাথে সাথে অ্যাড হয়ে গেছে, একদম সাথে সাথে। এখানে উইথড্র, ডিপোজিট এবং ব্যালেন্স অ্যাড হওয়া তিনোটাই কিন্তু একদম সাথে সাথে। ওকে, সো আমরা আবার এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দেবো। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে গিয়া আমাদের মেইন ব্যালেন্সটা দেখব। তো মেইন ব্যালেন্সটা আমরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু একশো বিশ টাকা। তো এভাবে প্রতিদিন আপনি যে প্যাকেজটা কিনবেন সেই প্যাকেজের পরিমাণ টাকা আপনি প্রতিদিন কিন্তু উইথড্র করতে পারবেন। যেমন আমি এক নম্বর প্যাকেজ থেকে বিশ টাকা পাইছি, তিন নম্বর প্যাকেজ থেকে একশো টাকা পাইছি, টোটাল একশো বিশ টাকা। আপনি যে প্যাকেজটা কিনবেন সেই প্যাকেজের রানিংয়ের টাকাটা সাথে সাথে আপনার এখানে অ্যাড হয়ে যাবে অ্যাডটা দেখার সাথে সাথে। সো এখান থেকে একদম সিম্পলি কিন্তু আপনি ডিপোজিট, তারপর হচ্ছে গিয়া দেখতে পাচ্ছেন এই যে ডিপোজিট, উইথড্র, তারপর হচ্ছে গিয়া সব কিছু করতে পারবেন একদম ইজিলি। ডিপোজিট করলেও এক থেকে পাঁচ মিনিটের মধ্যে ডিপোজিট হয়ে যায়, আপনারা লাইভ দেখছেন। এবং হচ্ছে গিয়ে উইথড্র করলেও কিন্তু এক থেকে পাঁচ মিনিটের মধ্যে উইথড্রটা হয়ে যায়। ওকে, তো এখানে বাকি দেখতে পাচ্ছেন ইনফরমেশন অপশন আছে, ডিপোজিট হিস্ট্রি আছে, উইথড্র হিস্ট্রি আছে, ইনকাম হিস্ট্রি আছে, রেফারেল কোড আছে। আপনাদেরকে রেফারেল বিষয়টা দেখানো হয় না, আমি আপনাদেরকে এখন রেফারেল বিষয়টা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে রেফার আমরা যদি ক্লিক করে দিই, রেফার করে কিন্তু আপনি হিউজ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। সো আপনি এখান থেকে রেফার লিঙ্কটা কপি করবেন। কপি করার জন্য এখান থেকে কপিতে ক্লিক করে দেবেন। কপিতে ক্লিক করে আপনি কাউকে শেয়ার করলে আপনার মাধ্যমে যদি কোনো ইউজার আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে টেন পার্সেন্ট কমিশন পাবেন প্রত্যেকটা ইউজারের ইনকাম থেকে। ওকে, সো দেখতে পাচ্ছেন এখানে আপনি কিন্তু টেন পার্সেন্ট পাবেন, আপনাকে বলে দেওয়া হয়েছে। এই লিঙ্কটা কপি করে আপনি বেশি বেশি করে শেয়ার করলে কিন্তু বেশি বেশি ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, তো আরও একটা কথা ভিডিওতে উল্লেখ করা হয় না, সেটা হচ্ছে গিয়ে এটা একটা ইনভেস্টমেন্ট সাইট। সো এখানে যারা ইনভেস্ট করবেন বুঝে শুনে সম্পূর্ণ নিজ দায়িত্বে ইনভেস্ট করবেন, কারণ এখান থেকে আপনি অনেক টাকা ইনকাম করলেও কাউকে দিতে দিবেন না, বা হচ্ছে গিয়ে আপনার এখানে লস হলেও সেটা আপনাকে কেউ দিবে না। সো সম্পূর্ণ নিজ দায়িত্বে ইনভেস্ট করবেন, নিজ দায়িত্বে কাজ করবেন। আশা করি আপনারা এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। সাইটটা একেবারে নতুন আসছে, চাইলে সবাই কাজ করতে পারেন এখানে। ওকে, তো এই ছিল আমাদের আজকের এই সাইটটার মূল প্রসেসগুলো। আশা করি সবাই বুঝতে পারছেন। তারপরেও কারো যদি বুঝতে কোনো অসুবিধা হয়, ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাকে ডিটেলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও ভিডিও নিচে কমেন্ট করে বলতে পারেন, কমেন্ট করে বললে কোনো সমস্যা থাকলে সেটা আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। ওকে, সো চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আমাদের এই সাইট নিয়ে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ওকে, সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।